বুনো হাতি হানা দিয়ে ভেঙে দিল তিনটি ঘর। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার মাদারিহাটের পিঙ্কি চৌপথি এলাকায়। এদিন ভোর সকালে দুটি বুনো হাতি মাদারিহাটের পিঙ্কি চৌপথি এলাকায় প্রবেশ করে ব্যাপক তাণ্ডব চালায়। বুনো হাতি এলাকার বাসিন্দা নূর আলম আহমেদ, মাহমুদ আনসারি, সালিক আনসারি এই তিনজনের ঘরে হানা দেয় এবং তাদের ঘর ক্ষতিগ্রস্ত করে। এলাকার বাসিন্দারা জানান, বুনো হাতির হানায় আমরা আতঙ্কিত, ঘর ছেড়ে পলায়ন করে প্রাণ বাঁচাতে হচ্ছে। প্রতি রাতে না ঘুমিয়ে রাত কাটাতে বাধ্য হচ্ছে মাদারিহাটের বাসিন্দারা।